এই সান্নু, মাল দে।
উস্তাদ, মাল তো নেই, টাকা শেষ।
মাল নি তুমি লম্বা ফেরো মানুষ, তুমি মাল খুঁজি বাই করতে পারো না। তোমার এই এলাকার মধ্যে খাইতে তুমি কি করো নাকি? তুমি আর টাকা এরা মাল খাবার টাকা জোগাতে পারো না কো। আজ এই আজকের দিনে আমাদের খোঁজ দিব কোন জায়গায় কিরা যাচ্ছে না যাচ্ছে, ওই টাকা আমার আছে করা লাগবে। এই বাবরি মস্তান যার দিন আছে এমন কোন লোকের টাকা না দিকেও পাশ কাটতে যেতে পারবে না। এই বাবরি মস্তান আর দেখলেই ভয় করে উঠবি সব।
উস্তাদ শোনে, আমি হচ্ছে একজন আজ টাকা দিয়ে নিয়ে যাবি, খোঁজ পাইছি 5 লাখ টাকা তুলি বাড়ি করবি।
তুই ওই টাকা খুঁজলে তুই এক কাম করে, ওই টাকা আজকে আমার হাতায় লাগবে।
এই আছে টাকা কামাই করা মেশিন নিয়ে
আরে বেশি আছে,
এই একটা পুলিশ যাতে লাগেছিলি, পুলিশে ধরি এই মেশিনটা আমি নিয়ে আসি, টাকা কামাই করতে করা লাগবে আমার।
এই তো জিনিস পাওয়া গেছি, টাকা কামাই করা মেশিন। ধরবো বন্দুকের গুলি মিস হবি, কিন্তু এই বাবরি মস্তানে টাকা দিয়ে মিস হবি না। এই জিনিস একদিন ওর হাতে আছে, এমন কোনো লোক এই জিনিস টাকা নিয়ে যেতে পারবি না। তুই এক কাম করে, টাকা তো মেশিনটা মাইনাস করে ফেলা দেবো।
হ্যাঁ
তুই এক কাম কর, ওই 8-10 বোতল হাতে মদের অর্ডার দেয়, আজ পার্টি হবে।
উস্তাদ, মেশিন তো নিয়ে আসি, টাকা কামাই করা শুরু করে।
টাকা কামাই করা শুধু এই রাস্তায় আসছি তো,
সম্ভবত আমার খোঁজ আছে এই রাস্তা দিয়ে আসবে।
তুই ওদিক যা ঠিক লাগ, ওইদিক আছে যত নেশা পানের জিনিস আছে, তুই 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 মাল রেডি কর দা, মাল রেডি কর দা, যা।
আমি ওদিক যাই দেখতেছি যে ও আসছে না, নেশাবান করা মাল নিয়ে আসছে। আমি যাই দেখি।
বুক ফাঁকে দিয়ে বেড়ায়নি, বুক ফাঁকে দিয়ে বেড়ায়নি। এবার টাকা যা হবে সব আমি দিয়ে দেবো। এই জিনিস আমার পাই গেছে, পাগল ফাঁকি দিয়ে পাগলের তেল নিলাম, এই জিনিস পাই গেছি, টাকা কামাই করে পাগলে ফাঁকি দিয়ে বেড়ায়, দেখি কম দিয়ে আসে দেখি।
বাড়ি করার জন্য 5 লাখ টাকা তুলি ব্যাংক থেকে আসতেছিলাম। শুনেছি এই রাস্তায় নাকি বাবরি মস্তান থাকে। এই বাবরি মস্তানের ভয়ে এই রাস্তা দিয়ে কেউ চলাচল করতে পারে না। এখন আমার চলাচল করা রিস্ক। এই ঝোড়ের ভিতর দিয়ে, এই জন্য মাঠের ভিতর দিয়ে ঘুরি ঘুরি এখন যাচ্ছি। এই কেন বেশি থাকি, কিন্তু আমার ওই দিক দিয়ে যাওয়া উচিত ছিল বেশি, কিন্তু আমি এই রাস্তা দিয়ে এখন যাব। এই বাবরি মস্তান যদি রাস্তায় থাকে আমার এই টেকা শেষ। যাই তাও দেখি যাই, এই বাবরি মস্তানের জন্য বাস করাই মুশকিল।
টাল যে কয়া গেল যে এই রাস্তা আসবে কই, এখনো তো আসতেছ না। এইসব ভাগল পাগল দিয়ে কাম হয়, টাকাটা আগে তারা পাইলি, ওই শালাকে একটু ভাগ দে বলে ওদি কাম হয় না। এই পিস্তলটা পাগল বাইক করে নিয়ে আসে তাহলে কাম হয়। দেখি আসে না, এই জায়গায় দাঁড়ালাম, এই জায়গায় দাঁড়ালাম, আজ টাকা পাতেই হবে, দেখি আসে না। এই দাঁড়া, এই তুই ঘুরে যাচ্ছিস?
এই তুই কিডা? এই আমার ব্যাগে ক্লাসে তোক কাউকে আমি, তুই কিডা?
এই বাপরে মস্তানে সকলা দেখি ভয় করে, আর তুই আছে এরকম কথা বলতে।
আমি তোক দেখি ভয় করবো না, তুই কিডা?
এই কথা এই ব্যাগ সবাই ভালো বাইক দিব না কি করবো?
দে বলে তুই কি করবো?
এই যে মেশিন, মেশিন, এই যে মেশিন, এক কিন্তু টাকা ভালো ভালো দে না মারি দেবো।
হ্যাঁ লে তুই, হ্যাঁ কি মেশিন? এ আমি তো বলে তুই কি করবো?
এই বাবরি মাস্তানে ছাড়ি দে, গুলি চলা দেবো কিন্তু,
তুই তোকে ছাড় বলে তুই কি করবো আমার?
ভালো করে চলা দেবো কিন্তু, একবারে মাগার একবারে গুলি করে দিব কিন্তু।
আমিও তোকে ছাড় বলে তুই কি করবো? কিসের তুই গুড়ি করে দিমু?
টাকা বাই কর,
টাকা বাইর করবো বলে তুই কি করবো আমার?
দেবো না টাকা।
না
আমার এই বাবরি মস্তান, এই বাবরি ভালো বুঝে টাকাটা চালাম, টাকাটা দিলি না রে।
আমার চিনিস তুই, আমার টাকা ছিনতাই করতে আসিস?
আমার সাথে বাবরি মস্তানের সাথে আসি করো, হ্যাঁ? এই বাবরি মস্তানের সাথে থাকেন। হ্যাঁ, টাকা 5 লাখ টাকার ব্যাগ পাওয়া গেছি। এই বাবরি মস্তানের সাথে করে আছে ফাইল দিব, আমার চর মারে, তাকে শুয়ে থাকে কেন? শোয়া দিলাম একবারে, কাজ করে শোয়া দিলাম। এই 3-4 দিন আছে আমার কাছে, টাকা কামাই করে ই করে ফেলা দেবো। টাকা পাওয়া গেছি এখন, থাক শুয়ে থাক, ভালো ভালো কেউ না দেখার আগে আমি করে ফেলি। হ্যাঁ, কাম তো করে ফেলাইছি।
হয় কাম হয়ে গেছে।
হ্যাঁ, কাম হয়ে গেছে। দেখ সব অর্ডার দিছিস?
ও মাল দিয়ে দিতেন সব।
হ্যাঁ, সব লিলিছে, ধর ব্যাগ ট্যাগ হাতে ধরে, টাকা ধরে, আরে মেশিন লাগে।
মেশিনটা তো ই করে নিয়ে আসলাম।
এ আয়।
দাঁড়া, এবার মরার জন্য প্রস্তুত হইলে।
আমার তো আমি তোর উস্তাদ, তুই আমার সাথে বিশ্বাসঘাতকতা করবি।
আহা, টেকার কাজ কোনো এসব কোনো বিশ্বাস কথা কথা নাই, টেকাই দাঁড়া
এই লাইন দেখলাম তোকে, আমি আর তুই আমার কাজ মারি দিব।
মারলে টেকার কাজ আমি টেকার কাজ কোনো এসব উস্তাদ তুস্তাদ চলে না।
আমি তোর উস্তাদ মারি দিব আমার।
হ্যাঁ মাই দেব, টেকার কাজ কোনো এসব উস্তাদ তুস্তাদ এসবই চলে না, টেকার কাজ সবই। টেকার জন্য আজ আমার উস্তাদে কমাই দিনি। টেকার কাজ এই দুনিয়ায় কোনো বন্ধু টন্ধু কিছু চলে না, টেকা ই সব ঠিক, খালি করে জাতি।